এই, তুমি শিক্ষক দিবসে কি কি গিফট পেলে তোমার বন্ধুদের দেখাবে না?
কি গিফট দেখাতে হবে?
হ্যাঁ। হ্যাঁ, দেখাও।
আমি কিন্তু দুটো গিফট খুলে ফেলেছি।
খুলে ফেলেছো তো কি হয়েছে, বাকিগুলো দেখাও আর ওইগুলোও দেখাও।
হুম। ও বেশ, ঠিক আছে, চলো তাহলে দেখাই।
হ্যাঁ।
হুম।
বাপরে, এতগুলো গিফট!
হ্যাঁ, দেখেছো কত গিফট পেয়েছি?
তাই?
হুম।
আর ওই দুটো খুলে ফেলেছো নাকি?
এই দেখো, সবচেয়ে ছোট গিফট আর সবচেয়ে বড় গিফট যেটা আছে, এই দুটো কিন্তু আমি খুলে ফেলেছি।
হ্যাঁ, তাই।
তাই তোমাদেরকে প্রথমে আমি ছোট গিফট থেকেই শুরু করছি দেখাতে।
হ্যাঁ, দেখাতে শুরু করো।
ঠিক আছে, দেখো এটা কি আছে। এটা হচ্ছে একটা মানি ব্যাগ আছে, পার্স, যেটা খুব ব্যবহারকারী একটা জিনিস, দেখতেই পাচ্ছ।
খুব দরকারি জিনিসটা।
হ্যাঁ, এই পার্স দিয়েছে।
হ্যাঁ,
তারপর দেখো আরো দেখাচ্ছি, তারপর এটা দেখাচ্ছি, দেখো কি আছে। আমি নিজেও জানি না এর মধ্যে কি আছে, সুন্দর একটা জিনিস মনে হচ্ছে।
দেখো খুলে কি আছে।
দেখো খুলি।
কাপ টাপ কিছু হতে পারে মনে হয়,
হ্যাঁ, কফি কাপ এসব হতে পারে মনে হচ্ছে, দেখা যাক কি আছে।
কিন্তু একটু সাইজটা ছোট না?
না, কফি কাপ কিন্তু নয়। এই দেখো, এটাতে আছে পেনদানি।
ও আচ্ছা আচ্ছা।
এই দেখো, সুন্দর একটা মনে হচ্ছে পেনদানি রয়েছে, বুঝতে পারছো?
বাও, খুব সুন্দর, খুব কিউট একটা জিনিস।
দেখাই খুলে দেখো। এই দেখো, এটা একটা সুন্দর পেনদানি, খুব সুন্দর একটা পেনদানি।
বাহ
এখানে মনে হচ্ছে কিছু রাখার জায়গা আছে।
বাহ, সুন্দর।
ঠিক আছে, ঠিক আছে, এটা পাশে রাখলাম। তারপর দেখো এটা খুলি,
হুম।
এটাও একটু বড় সড়োর মধ্যে আছে, কি আছে দেখি।
এটা তো আমাদের দোকানের প্যাকিং মনে হচ্ছে না?
হ্যাঁ, এটা আমাদের দোকানের প্যাকিং। ও, অরিজিৎ ওরা দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা।
খুলে দেখি একবার কি আছে।
তুমিই তো প্যাকিং করেছো, তুমি তো
আমি প্যাকিং করেছি কিন্তু আমার মনে নাই এখন কি দিয়েছে, বুঝতে পারছো তো?
ও,
সুন্দর করে প্যাকিংটা করা হয়েছে, দেখতেই পাচ্ছ।
ফটো ফ্রেম মনে হচ্ছে না?
ফটো ফ্রেম মনে হচ্ছে। হ্যাঁ, ফটো ফ্রেম। এই দেখো একটা ফটো ফ্রেম, এখান থেকে খুলতে হবে এটা। এই যে জিনিসটা দেখো, ফটো ফ্রেম আছে, সুন্দর একটা ফটো ফ্রেম দেওয়ালে টানালে হয়।
বাও, খুব সুন্দর, খুব সুন্দর। এই ফটো ফ্রেমটা খুব সুন্দর ছিল, কালারটা জাস্ট অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, ফটো ফ্রেমটা এটাও খুব সুন্দর। তারপর দেখি এটা কি আছে, এটার মধ্যে দেখি কি আছে। দেখো, এটাও আমাদের দোকানে, দেখি কি আছে, মনে নাই বুঝলে তো, প্যাকিং করেছিলাম তখন ওরা দিয়েছিল।
এটাও আমাদের দোকানের না? হুম।
দেখি কি আছে এর মধ্যে। ওহো, এটা হচ্ছে বাটি সেট রয়েছে, বুঝতে পারলে তো?
ও, কাচের বাটি।
কাচের বাটি, দেখো
ও, বাহ সুন্দর।
ছটা বাটি রয়েছে, সুন্দর বাটি। এগুলো যে কোনো কাজে ব্যবহার করা হবে, পায়েস, চাটনি সব খাওয়ার জন্য।
হ্যাঁ, কাজে লাগবে এগুলো।
হ্যাঁ, তারপর এটা খুলি, কি আছে।
হুম।
এটা আমাদের দোকানে কিন্তু গিফট নয়।
হুম।
এটা দেখি কি দিয়েছে, সুন্দর করে প্যাকিং করা আছে এগুলো।
ছাত্রদের চয়েস আছে খুব সুন্দর, কাজের জিনিসই সব দিয়েছে, যেগুলো কাজে লাগবে সেই জাতীয় জিনিস।
হুম, সব কাজের জিনিস দিয়েছে।
এটা কি রয়েছে দেখি, এটা তো আগে দেখিনি কখনো কি রয়েছে। দেখা যাক কি আছে। এখানে আটা দেওয়া আছে। ও, এটাও তো ফটো ফ্রেম গো।
বাহ, কতগুলো ফটো রাখবে তুমি এবার ঠিক করো।
এই দেখো, এটাও photo frame, single photo frame. এটাও দেওয়ালে টানানো যাবে মনে হচ্ছে।
হ্যাঁ, সুন্দর লাগছে, কিউট অনেক, ছোট্ট খাট্টার মধ্যে।
হ্যাঁ, খুব সুন্দর, ছোটখাটোর মধ্যে খুব সুন্দর।
হ্যাঁ,
এটা কি আছে?
এটা তো লম্বা লাগছে।
লম্বা লম্বা লাগছে। এটা কোনো ফুলদানি এসব হতে পারে, তাই না?
ফুল টুল কিছু হতে পারে, কি জানি বুঝতে পারছি না।
দেখা যাক কি আছে। মিল্টন লেখা রয়েছে, বুঝলে?
বোতল নাকি দেখো, মিল্টনের তো প্লাস্টিকের বোতল।
দেখি দাঁড়া,
ও হ্যাঁ হ্যাঁ, বোতলই।
প্লাস্টিকের বোতল দিয়েছে। দেখো সুন্দর একটা বোতল মিল্টনের।
বাহ সুন্দর, দেখাও দেখাও দেখাও।
দেখি ভেতরটা কেমন, দেখি দাঁড়াও। ওয়াও, খুব সুন্দর বোতল একটা।
বাহ, এই কালারটা খুব সুন্দর, অসাধারণ।
এই দেখো খুব সুন্দর একটা বোতল, দেখেছো? ভেতরটা দেখি একবার। ওয়াও, হালকার মধ্যে খুব সুন্দর একটা বোতল।
হ্যাঁ,
এটাতে জল খাওয়া যাবে, তাই না? তো নিয়ে যাওয়া যাবে।
দেখতে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, সুন্দর একটা বোতল। তারপর এটাকে দেখি, হ্যাঁ
হুম,
কি রয়েছে কি জানো বুঝতে পারছি না।
দেখো সবগুলোই সুন্দর সুন্দর গিফট গো।
কত সুন্দর প্রয়োজনীয় কাজের গিফট, তাই না?
তোমার তো আর সারা বছর আর কিছু দরকার নেই মনে হচ্ছে,
আর কিছুই কিনতে হবে না সারা বছর। কি রয়েছে?
সব হয়ে যাচ্ছে, তোমার খরচ কমে গেল।
হ্যাঁ হ্যাঁ, অনেক জিনিসই পেয়ে গেছি।
কাপ বা বাটি টাইপের কিছু হবে।
এটা, হ্যাঁ, এটা হচ্ছে কাপ রয়েছে, কাপ, চীনামাটির কাপ।
কাপ, বাহ বাহ সুন্দর।
এটা দেখতে পাচ্ছ? সুন্দর চীনামাটির কাপ। এটাতে কাপে করে চা খাওয়া হবে প্রত্যেকদিন সকালে, তাই না?
হ্যাঁ সুন্দর।
পুরো প্যাকিং করাই রয়েছে, সুন্দর কাপ এটা।
হুম
তারপর দেখি এই যে পেন, এই দেখো পেনগুলো খুলে দেখাচ্ছি একটা তোমাদের কেমন লাগছে দেখি।
হুম, পেন রয়েছে। পেন কি দেখাবে?
একটা দেখাই খুলে। এই দেখো পেন, সুন্দর পেন আছে।
এলকস।
এইভাবে টোটালে 4টে পেন পেয়েছি, সুন্দর সুন্দর পেন আছে।
হুম,
এবার তোমাদেরকে দেখাই আর একটা বড় গিফট, যেটা আমি প্রথমে খুলে ফেলেছি।
বড় গিফট দেখে খুলে ফেলেছে নাকি?
বড় গিফট দেখে দেখলাম যে কি আছে, আর ধৈর্য রাখতে পারলাম না।
আর ধৈর্য রাখতে পারো নাই নাকি?
এই দেখো রাধা কৃষ্ণের খুব সুন্দর একটা মূর্তি রয়েছে, এটার সাথে এই যে তার রয়েছে, দেখতে পাচ্ছ?
বাহ সুন্দর, অসাধারণ লাগছে কিন্তু। এই কালারটা পুরো ময়ূরের পালকের মতো।
হ্যাঁ, সামনে নিয়ে দেখা, এরকম দেখেছো?
হুম, খুব সুন্দর লাগছে।
এই যে এটা রয়েছে, এটা যদি গোজা হয় তাহলে এটা লাইট জ্বলবে, সুন্দর লাইটিং হবে।
লাইট জ্বলবে নাকি? বাহ, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে।
এই গিফটটা খুব সুন্দর লাগছে, দেওয়ালেও টানানো হবে এটা, আবার টেবিলেও রেখে দেওয়া হবে।
টেবিলেও রাখা হবে, হ্যাঁ খুব সুন্দর লাগছে।
তাহলে এই কটাই আমাদের শিক্ষক দিবসে পাওয়া আমার গিফট।
হুম,
সুন্দর সুন্দর ছাত্ররা গিফট দিয়েছে।
সবকটাই প্রয়োজনীয় জিনিস। খুব ভালো লাগলো, তোমাদেরকে দেখিও।
হ্যাঁ।
তাহলে আজকে এই পর্যন্তই, টাটা।